চা দিয়ে খাওয়ার জন্য মাত্র 10 মিনিটে এইভাবে এই নিমকিটা বানিয়ে দেখুন। চা দিয়ে খেতে যে কি ভালো লাগে, না বানিয়ে খেলে কিছুতেই বিশ্বাস হবে না। দু একটা উপকরণে রেডি হয়ে যাবে। এইভাবে বানিয়ে সংরক্ষণও করে রাখতে পারবেন মাস জুড়ে। একদম মুচমুচে ও মুখরোচক। এইভাবে একবার তৈরি করে দেখুন, খেতে একদম মুখ ফিরবে না, এত ভালো লাগে। তো আসসালামু আলাইকুম, Ashar Mini Kitchen সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন কিভাবে আমি নিমকিগুলো বানাচ্ছি। নিমকি বানানোর জন্য এখানে আমি একটা বাটি মেপে 2 বাটি ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কাপ দিয়েও মেপে নিতে পারেন। তো 2 বাটি ময়দা আমি নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদের থেকেও মানে একটু বেশি পরিমাণে নুন, যেহেতু নিমকিটা একটু নোনতা হবে তার জন্য নুনের পরিমাণটা একটু বেশি করে দিয়ে দিলাম ময়দার পরিমাণ হিসেবে। আর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি, এতে করে মিষ্টি হবে না, খেতে ভালো লাগবে নিমকিটা। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ জোয়ান, এতে করে খাওয়ার পর গ্যাস অম্বল হওয়ার কোনো ভয় থাকবে না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। দিয়ে শুকনো উপকরণগুলোকে বেশ ভালো করে একটু মিশিয়ে নেব। বেশ ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়ে তারপর আমি দেখুন মাঝখানটা এভাবে করে একটু ফাঁকা করে নিচ্ছি। এভাবে ফাঁকা করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচে 3 চামচের মতো সাদা তেল ময়নের জন্য। আর এই বাটি মেপেই আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি থেকে একটু বেশি পরিমাণ পানি। এই বাটিতে আমি দু বাটি ময়দা মেপে নিয়েছিলাম, তার জন্য হাফ বাটি থেকে একটু বেশি পানি দিয়ে দিলাম। দিয়ে তেল আর পানিটাকে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। তেল আর পানিটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন আমি ময়দাগুলোকে এর মধ্যে মিশিয়ে নেব। এভাবে করে ময়দাটাকে আস্তে আস্তে করে তেল পানির মধ্যে মিশিয়ে নেব। বেশ ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন আমি চামচটা রেখে দিচ্ছি। চামচটা রেখে দিয়ে এখন আমি হাত দিয়ে বেশ ভালো করে মথে একটা ডো তৈরি করে নেব। আর এখন আমি আর কোনো বাড়তি পানি দেব না। ডোটা মাখার পর যদি পানি লাগে তাহলে অল্প পানি আমি দেব। আর ডোটা মাখতে মাখতে আমার একটু শক্ত মনে হচ্ছে, তার জন্য আমি এখানে আরও সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। তো দেখুন খুব অল্প পরিমাণ পানি আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এই পানির মধ্যে আবারও ডোটাকে বেশ ভালো করে মেখে নেব। আর ডোটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি শক্তও হবে না। এইভাবে করে ডোটাকে বেশ সুন্দর করে মেখে নিতে হবে। তারপর দেখুন বেশ ভালো করে আমি ডোটাকে মথে তৈরি করে নিয়েছি। আর ডোটা খুব বেশি শক্তও না, আবার খুব বেশি নরমও না। দেখুন এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আর কত সুন্দর ডোটা তৈরি হয়েছে দেখুন, একদম সফট একটা ডো তৈরি হয়েছে। এভাবে ডোটাকে তৈরি করে নিতে হবে। দিয়ে এখন আমি এই ডোটাকে লেচি কেটে ভাগ করে নেব। তো ডোটাকে আমি 3 ভাগে ভাগ করে নেব।
আর লেচিগুলো আপনারা যে কোনো সাইজে করতে পারেন, আমি একটু বড় সাইজে করে নিচ্ছি, যেহেতু বড় রুটি বেলতে হবে তার জন্য লেচিটাকে আমি তিন ভাগে ভাগ করে নিচ্ছি। দিয়ে লেচিগুলোকে হাত দিয়ে ভালো করে একটু গোল পাকিয়ে নেব। আর আপনারা চাইলে এই ডোটাকে 10 মিনিট রেস্টে রেখে দিতে পারেন। আমি রেস্টে রাখছি না, আমি সাথে সাথেই নিমকিগুলোকে বানিয়ে নেব। আর সাথে সাথে বানানোও হবে, কোনো অসুবিধা নেই। তো একে একে আমি লেচিগুলোকে গোল পাকিয়ে নিলাম। দিয়ে এখন লেচির বাটিটাকে আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে দেখুন আমি আরেকটা বাটির মধ্যে 2 চামচ ময়দা নিয়েছি, চা চামচে 2 চামচ ময়দা নিয়েছি। দিয়ে এখন এই ময়দাটাকে আমি অল্প অল্প করে পানি দিয়ে ঘুলে নেব। তো একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে খুব বেশি পাতলা হয়ে যাবে। খুব বেশি পাতলা করে ময়দাটা ঘুললে হবে না, একটু গাঢ় করে ময়দাটাকে ঘুলে নিতে হবে। তো অল্প অল্প করে পানি আমি দিয়ে দিচ্ছি দেখুন, দিয়ে ঘুলে নিচ্ছি চামচ দিয়ে। তো দেখুন ঠিক এইভাবে করে ময়দাটাকে আমি ঘুলে নিয়েছি পানি দিয়ে, এরকম একটু গাঢ় করে ঘুলে নিতে হবে। দিয়ে এখন আমি এটাকে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এখন আমি একটা পিঠের মধ্যে একটা লেচি নিয়ে নিয়েছি, দিয়ে ওপর থেকে কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম। দিয়ে একটা রুটি বেলে নেবো আমি। আর রুটিটা বেশ একটু পাতলা আর বড় করে বেলে নিতে হবে। তো স্বাভাবিক যেমন আমরা রুটি বেলি সেইভাবে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। আর রুটিটা কিন্তু বড় আর পাতলা করে বেলে নিতে হবে। তো যেহেতু লেচিটা বড় সাইজের আছে, রুটিটা কিন্তু অনেকটা বড়ই হবে। তো আমি একটু সময় নিয়ে রুটিটাকে বড় করে বেলে নেব। তো দেখুন বেশ বড় করে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এভাবে বড় করে রুটিটাকে বেলে নিতে হবে একটু পাতলা করে। আর এখানে দেখুন আমি একটা এরকম ছোট সাইজের গ্লাসের মতো নিয়েছি, দিয়ে এটা করে আমি গোল গোল সাইজ করে রুটিটাকে কেটে নেব, এরকম ছোট ছোট সাইজ করে। তো গোটা রুটিটাকে আমি এটা দিয়ে কেটে নেব একে একে করে। আপনারা চাইলে বোতলের কোনো ছিপি দিয়েও কেটে নিতে পারেন ছোট সাইজের। আমি এরকম ছোট সাইজের একটা গ্লাসের মতো নিয়েছি, বা কুকি কাটার দিয়েও কেটে নিতে পারেন। পুরো রুটিটা আমার কেটে নেওয়া হয়ে গেল। দিয়ে দেখুন এই সাইডের যে ময়দার অংশগুলো আছে, রুটির অংশটা, এগুলোকে আমি এইভাবে করে তুলে নিচ্ছি। আর এগুলোকে কিন্তু আমি সাইডে রেখে দেবো, এগুলো দিয়েও পরে আবারও আমি রুটি বেলে নেব। তারপর দেখুন আগের থেকে আমি যে ময়দাটা গুলে রেখেছিলাম সেই ময়দা থেকে আঙুল দিয়ে আমি এভাবে অল্প করে নিয়ে নেব। দিয়ে রুটির মাঝখানটায় দেখুন আমি লাগিয়ে দিচ্ছি। অল্প করে ময়দা নিয়ে এভাবে করে রুটির মাঝখানে লাগিয়ে তারপর আবারও একটা রুটি আমি বসিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি ময়দাটা মাঝের বসিয়ে দেবো অল্প অল্প করে আঙুল দিয়ে ময়দা খোলাটা, আর পরপর করে একটা করে রুটি চাপিয়ে দেবো এভাবে করে। এইভাবে আমি পরপর 5টা রুটি দিয়ে দেবো। মাঝখানটায় অল্প করে ময়দা খোলা লাগিয়ে দিচ্ছি আর একটা করে রুটি বসিয়ে দিচ্ছি। দেখে বুঝে নিতে পারছেন কাজটা কতটা সহজ। তো এইভাবে আমি 5টা রুটি বসিয়ে নিলাম। দিয়ে দেখুন এখানে একটা আমি ছুঁচ নিয়েছি মোটা দেখে, এই ছুঁচ দিয়ে আমি আলতো হাতে চাপ দিয়ে দিচ্ছি মাঝ বরাবর এইভাবে করে। তাহলেই দেখুন খুব সুন্দরভাবে এটা তৈরি হয়ে যাবে। তো একটা আমার তৈরি করা হয়ে গেল দেখুন। আর কাজটা দেখে বুঝতে পারলে খুব সহজ কিন্তু তৈরি করা এটা। এভাবে আপনারাও খুব সহজে তৈরি করে নিতে পারবেন।
তো এখন আমি এটাকে সাইডে রেখে দেবো, দিয়ে আবারও একটা আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো একইভাবে দেখুন আমি মাঝে ময়দা খোলাটাকে লাগিয়ে নিচ্ছি, দিয়ে পরপর একটা করে রুটি বসিয়ে দিচ্ছি। এভাবে করে 5টা রুটি আমি বসিয়ে দিচ্ছি। 5টা রুটি বসিয়ে দেওয়ার পর তারপর আমি ছুঁচটা দিয়ে মাঝ বরাবর আলতো হাতে চেপে বসিয়ে দিচ্ছি। এভাবে করে খুব সহজে আপনারাও তৈরি করে নিতে পারবেন। তো এইভাবে আমার দুটো তৈরি করে নেওয়া হয়ে গেল, আর বাকিগুলোকেও আমি এইভাবে করে তৈরি করে নেব। তারপর দেখুন একে একে আমার সবগুলো নিমকি তৈরি করা হয়ে গেল। এভাবে করে আপনারাও বাড়িতে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো নিমকি আমার তৈরি করা হয়ে গেছে। দিয়ে এখন আমি এইদিকে গ্যাস অন করে কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল মিডিয়াম হিটে গরম করেছি। দিয়ে একে একে করে নিমকিগুলোকে আমি ছেড়ে দিচ্ছি। আর প্রথমেই তেলটা খুব বেশি গরম করা যাবে না, তেলটা হালকা গরম করতে হবে, নইলে কিন্তু উপর থেকে কালার চলে আসবে আর ভিতরগুলো ভালোভাবে হবে না। তো একে একে আমি যতগুলো ধরেছে নিমকি দিয়ে দিলাম, দিয়ে একটু হতে দেব। কিছুক্ষণ হয়ে আসার পর দেখবেন নিমকিগুলো এইভাবে আস্তে আস্তে ফুলে উঠবে। আর আমি কড়াইটা ধরে একবার নাড়িয়ে দিয়েছিলাম, আমি কিন্তু খুন্তি দিয়ে কোনো রকম নাড়াচাড়া করিনি। কিছুক্ষণ পর আমি তারপর দেখুন ঝাঁঝরা দিয়ে একবার উল্টো পাল্টা করে নিচ্ছি। আর এই নিমকিগুলো অবশ্যই মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নেবেন, তাহলে দেখবেন ভিতর থেকে বার অবধি খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। তো আমি এইভাবে করে উল্টো পাল্টা করে বেশ ভালো করে একটু কালার আসা অবধি ভেজে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দেখুন নিমকিগুলোর মধ্যে সুন্দর একটা কালার চলে এসছে। আর মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু নিমকিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন নিমকিগুলো কিন্তু আমার ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন নিমকিগুলোকে আমি তেল থেকে এই ঝাঁঝরার সাহায্যে তুলে নিচ্ছি। আর তেলটাকে বেশ ভালো করে ঝরিয়ে নিয়ে তারপর আমি একটা থালার মধ্যে নিয়ে নেব। তেলটাকে ভালো করে ঝরিয়ে নিয়ে আমি নিমকিগুলোকে একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। একে একে করে সবগুলো নিমকি আমি ভেজে তুলে নিলাম। আর আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে নিমকিগুলো। আপনারাও একবার এভাবে অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। চা দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বয়মের মধ্যে ভরে মাস জুড়েও সংরক্ষণ করে খেতে পারবেন এই নিমকিগুলো। আর খুবই মুখরোচক খেতে হয়। তো কেমন লাগলো আজকের এই nimki recipe অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসবো আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।